সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা। এখানে দুটি অঙ্ক দেওয়া আছে, এই দুটি অঙ্ককে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা যদি এখানে এই এক নম্বর অঙ্ক দেখি, এটা হচ্ছে কি দুই নম্বর অঙ্ক। আমরা প্রথমে যদি এক নম্বর অঙ্কটা লিখি, এই এক নম্বর অঙ্কটা হচ্ছে কি এই X square plus two by Y square, এই রাশিটাকে যোগাকার আছে, তাহলে এই দুইটা রাশি যোগাকার আছে, তাহলে এই রাশিটাকে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে। তো বর্গ অর্থাৎ এই রাশিটাকে দিয়ে ওই রাশিটাকে গুণ করলে এটাই বর্গ হবে। আমরা যদি এরকম হয় ফাইভ ইন্টু ফাইভ, এটা সমান ফাইভ স্কোয়ার লেখা যায়, বা এটা সমান আসে টোয়েন্টি ফাইভ। তাহলে এই টোয়েন্টি ফাইভ আমরা কি করলাম, ফাইভকে ফাইভ দিয়ে গুণ করলে টোয়েন্টি ফাইভ আসে, বা ফাইভের উপর স্কোয়ার দিলে এটা বর্গ করলে কি আসে টোয়েন্টি ফাইভ। কিন্তু আমাদের বলা হয়েছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে আমরা জানি একটি সূত্র আছে, বর্গের সূত্র A plus B, A plus B whole square সমান এইটা একটি কি বর্গ, A plus B A whole এর বর্গ দিলে আমরা কি পাই, এই A square plus twice A B plus B square. তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা আমাদেরকে বলা হয়েছে যে এই রাশিটার বর্গ নির্ণয় করতে। তাহলে এর বর্গ সমান আমরা লিখতে পারি এর বর্গ, বর্গ যদি হয় তাহলে বর্গ হলে কি হবে, এর উপরে স্কোয়ার দিতে হবে, সমান আমরা লিখতে পারি এই X square plus two by Y square, এটা সমান এটা লেখা যায়, এর উপরে বর্গ অর্থাৎ এর উপরে পাওয়ার টু দিলে আমরা কি করতে পারি, বর্গ করতে পারি। এখানে আমরা যদি এই এক্স স্কোয়ারকে যদি এ ধরি, এই টু বাই ওয়াই স্কোয়ারকে যদি বি ধরি, এটাকে এ বি এটাকে এ ধরি, তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা কি করতে পারি, প্লাসের সূত্র ব্যবহার করে, যেহেতু এটা এখানে plus X square plus two by Y square উপরে স্কোয়ার আসে, এই সূত্র ব্যবহার করে আমরা কি করতে পারি, এটার বর্গ নির্ণয় করতে পারি এই এই রাশিটার। তাহলে আমরা সমান লিখতে পারি সমান আসে এই সূত্রের এ স্কোয়ার, এ হচ্ছে এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ার লিখি, এরপর পাওয়ার, এরপর সূত্রের টু, এই সূত্রের টু যদি দিই স্কোয়ার প্লাস সূত্রের two plus twice A B, আমরা লিখব two dot A B, A হচ্ছে এখানে X square dot B, B হচ্ছে টু বাই ওয়াই স্কোয়ার, এটা প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে আমরা ধরেছি টু বাই ওয়াই স্কোয়ার, এটাকে এভাবে ব্রেক বন্ধনী দিলে পুরোটার উপর কি আসে, আমরা স্কোয়ার আসে। তাহলে এটা সমান আসে আমরা লিখতে পারি এই আমরা এক্স এর উপরে পাওয়ার হচ্ছে টু, এর উপরে পাওয়ার টু, তাহলে পাওয়ার উপরে পাওয়ার থাকলে এটা দুইটা পাওয়ার গুণ করতে হয়, তাহলে দুইটা পাওয়ার গুণ করলে কি আসে X to the power four plus এই টু আর এই টু গুণ করলে ফোর, ফোর এরপরে এক্স স্কোয়ার আসে four X square by Y square, এটা গুণ আকার আছে, এই এক্স স্কোয়ার ফোরের সাথে গুণ আকার আছে, তাহলে প্লাস এই টুর উপরে পাওয়ার আসে এবং ওয়াই স্কোয়ার উপরেও পাওয়ার টু আছে, তাহলে টুর উপর পাওয়ার টু দিলে কত আসে ফোর, আর নিচে Y to the power four. আমরা একটু আগে দেখছি পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয় Y to the power four. তাহলে এই রাশিটার প্রথম অঙ্কটার কি করা হলো, বর্গ নির্ণয় করা হলো। কিভাবে? এই সূত্র ব্যবহার করে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করে আমরা কি করলাম, বর্গ নির্ণয় করলাম। আমরা দ্বিতীয় অঙ্কটা যদি লিখি, দ্বিতীয় অঙ্ক আমরা অঙ্কটা আগে লিখে নিই নেই। অঙ্কটা হচ্ছে থ্রি পি। এতক্ষণ আমরা দেখলাম দুটি রাশি যোগ আকার থাকলে এদের বর্গ নির্ণয় করা যায়। এখানে তিনটি রাশি আছে, দুটি যোগ আকারে একটি বিয়োগ আকারে। তাহলে এই রাশিটা যদি বর্গ করতে হয়, এর বর্গ সমান আমরা এর উপরে পাওয়ার দিলে কি হবে, বর্গ টু দিলে কি আসে, আমরা যদি এরকম লিখি three P plus four Q minus five R এর উপর পাওয়ার টু। তাহলে এই এর বর্গ নির্ণয় করতে হলে আমরা তিনটি রাশি দেখতে পাচ্ছি। তাহলে তিনটি রাশি আমরা বর্গ করতে হলে আমরা সূত্রের সাহায্যে করতে হবে, আমাদের বলা হচ্ছে সূত্রের সাহায্যে। আমরা এইভাবে সরাসরি যদি এই রাশিটাকে দিয়ে আবার এই রাশি গুণ করি তাহলে এটা বর্গ হয়ে যাবে। আমাদেরকে বলা হচ্ছে সূত্রের সাহায্যে। তাহলে আমাদের এই সূত্র বা আরেকটি সূত্র আছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে ওই সূত্র যদি ব্যবহার করতে হয় তাহলে হয়তো আমরা এই থ্রি পিকে যদি এ ধরি, শুধু থ্রি পিকে যদি এই শুধু থ্রি পিকে যদি এ ধরি আর four Q minus five আরকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করা যায়। আবার যদি আমরা এই থ্রি পি আমরা যদি three P plus four Q এই অংশটুকু যদি এ ধরি, আবার এই ফাইভ আরকে যদি বি ধরি, তাহলে আমরা কি করতে পারি, এই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করে আমরা কিন্তু এই রাশিটা বর্গ নির্ণয় করতে পারি। আমরা জানি আরেকটি সূত্র আছে A minus B A minus B whole square সমান, এই দুটি রাশি যদি এরকম থাকে তাহলে এর এর সূত্র সমান আমরা জানি A square minus twice A B plus B square. তাহলে এই সূত্র ব্যবহার করে আমাদের কি করতে হবে, এইটার বর্গ নির্ণয় করতে হবে। তাহলে সূত্র ব্যবহার করে যদি আমরা বর্গ করি তাহলে এখন আমরা এইটা সমান লিখতে পারি, এটা সমান আসে সমান, আমরা যদি লিখি এই অংশটুকু সমান আমরা লিখি three P three P plus four Q সূত্রের, এটা যদি এ ধরি তাহলে সূত্রের স্কোয়ার, এই সূত্রের এই টু স্কোয়ার মাইনাস এই সূত্রের মাইনাস টু ডট এ। আমরা যদি এটা সমান যেটা এ ধরেছি, এ হচ্ছে কত three P plus four Q, three P plus four plus এই সূত্রের প্লাস এরপরে বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে ফাইভ আর এর উপরে স্কোয়ার হবে, সমান আমরা লিখতে পারি সমান আসে এই এটাকে আবার আমরা কি করতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারি। আমরা যদি এই অংশটুকু সমান লিখি, এই অংশটুকু আবার এ প্লাস বি এই সূত্র ব্যবহার করে কি করতে পারি, সূত্র ব্যবহার করে এটাকে আবার ভাঙা যায়। তাহলে এটা সমান আমরা লিখতে পারি three P three P plus, আমরা যদি আরেকটু উপরে উঠে নিই, three P square A square plus twice A twice A হচ্ছে কি থ্রি পি, আমরা যদি গুণ আকারে দিই into B three P four Q plus four Q square B square minus, আমরা এই অংশটুকু যদি দেখি এখন এই অংশটুকু, তাহলে মাইনাস টু টু আর ফাইভ গুণ করলে টেন আর এই আমরা two three P three P যদি এভাবে রেখে দিই three P plus four Q plus এই এটাকে বাংলা আমরা ফাইভ কে যদি স্কোয়ার দিই তাহলে টোয়েন্টি ফাইভ আর স্কোয়ার, এটা লেখেন পি স্কোয়ার প্লাস তিন চার বারো চব্বিশ twenty four P Q plus sixteen Q square minus, আমরা যদি লিখি এই মাইনাস এই মাইনাস টেন আর দিয়ে যদি আমরা থ্রি পি প্লাস ফোর কিউকে গুণ করি তাহলে আসে minus thirty P R P R minus forty, এই টেন দিয়ে চল্লিশ চারকে গুণ করলে forty Q R plus twenty five R square, এটা লেখা যায়। তাহলে এটাই হলো কি এই রাশিটির বর্গ। আমরা যদি আরেকটি অঙ্ক দেখি, এরকম একটি সংখ্যা দেওয়া থাকবে, সংখ্যাটি হচ্ছে নাইন হান্ড্রেড নাইনটি সেভেন এর বর্গ। কীভাবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে সূত্রের সাহায্যে যদি বর্গ নির্ণয় করতে, এটা একটি একটি সংখ্যা, সূত্র ব্যবহার করতে এ প্লাস বি অথবা এ মাইনাস বি এরকম সূত্র হতে হবে। এরকম দুটি রাশি যোগ বা বিয়োগ আকারে থাকলে আমরা কি করতে পারবো, সূত্র ব্যবহার করে বর্গ করতে পারবো। তাহলে এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি এরকম লিখি এই one thousand one thousand minus three, এটা লেখা যায় নাইন হান্ড্রেড নাইনটি সেভেন পরিবর্তে আমরা এটা লিখতে পারি ওয়ান থাউজেন্ড থেকে থ্রি বিয়োগ করলে নাইন হান্ড্রেড নাইনটি সেভেন আসে। এর বর্গ সমান আমরা স্কোয়ার দিলে কি হয় বর্গ, এর উপর পাওয়ার টু দিলে হয় বর্গ। তাহলে এখন যদি আমরা এই অংশটুকু সমান যদি এ ধরি, এটা সমান যদি এই ওয়ান থাউজেন্ডকে ধরি এ আর থ্রিকে যদি বি ধরি, তাহলে এই সূত্র অনুসারে আমরা কি করতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এই সূত্রটা ব্যবহার করে এর বর্গ নির্ণয় করতে পারি। তাহলে আমরা যদি লিখি তাহলে আসে এই one thousand square A square, এই সূত্রের এই স্কোয়ার এ স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস আমরা এই মাইনাসটা যেটা two dot one thousand এ আমরা ওয়ান থাউজেন্ডকে এ ধরেছি এবং এই three B plus three square three square এটা সমান আসে এই ওয়ান থাউজেন্ডকে যদি গুণ করি তাহলে আসে ছয়টা শূন্য আসবে ওয়ানের পরে minus six thousand plus nine, তাহলে এটা সমান আসে nine nine four double zero nine. তাহলে আমরা সূত্রের সাহায্যে বর্গ করলে কি করা হয়, এই সংখ্যাটা পাওয়া যায়। এবং আমরা যদি সরাসরি এই নাইন হান্ড্রেড নাইনটি সেভেনকে যদি আমরা নাইন হান্ড্রেড নাইনটি সেভেন দিয়ে গুণ করি তাহলে এই সংখ্যাটাই পাওয়া যাবে। তাহলে আমরা তো বলা হয়েছে সূত্রের সাহায্যে ব্যবহার করে কি করলাম, বর্গ নির্ণয় করলাম, তাহলে এটাই অ্যান্সার।